Multi time frame অ্যানালাইসিসের মধ্যে তিনটি ভাগে ভাগ করলাম। এর মধ্যে একটা শর্ট ফর্ম আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, সেটা হচ্ছে ডেট ফ্রেমওয়ার্ক। ডি মানে ডিরেকশন, এ মানে এরিয়া, টি মানে ট্রিগার। 4 আওয়ারকে ডিরেকশন টাইম ফ্রেম হিসেবে কাউন্ট করব, 1 আওয়ারকে এরিয়া বা বিহেভিয়ার টাইম ফ্রেম হিসেবে জানবো, অ্যান্ড লাস্টলি 15 মিনিট ট্রিগার বা আরও সহজে অ্যান্টি টাইম ফ্রেম হিসেবে আমরা কাউন্ট করব। একটু বোঝার চেষ্টা করুন, 4 আওয়ারে ডিরেকশন টাইম ফ্রেম মানে মার্কেট এখন কি আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে নাকি সাইডওয়েজ ট্রেন্ডে আছে সেটি বোঝার চেষ্টা করব। স্টেপ 2, 1 আওয়ার টাইম ফ্রেমে বোঝার চেষ্টা করব কোন এরিয়াতে আছে বা মার্কেটের বিহেভিয়ার কীরকম হচ্ছে সেটি। মার্কেটের বিহেভিয়ার বোঝার জন্য চারটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। Number 1, market structure, number 2, candlestick pattern, number 3, retouchment, number 4, breakout, and lastly 15 minute trigger বা এন্ট্রি টাইম ফ্রেম। এই টাইম ফ্রেম থেকে আমরা এন্ট্রিটা প্লেস করব। এখন আসা যাক রিয়েল চার্ট এক্সাম্পলে। শুরুতে বলেছিলাম ইম্পর্টেন্ট হাইস অ্যান্ড লোস নিয়ে এই চারটি ব্যাপার আপনাদের মাথায় রাখার জন্য। নাম্বার 1, প্রিভিয়াস উইকের হাই অ্যান্ড লো ড্র করলাম। নাম্বার 2, প্রিভিয়াস ডেজের হাই অ্যান্ড লো কাউন্ট করলাম। আমরা কালারগুলো একটু চেঞ্জ করে রাখছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এরপর আমরা আসবো H4-এ। Multi time frame অ্যানালাইসিসে তিনটা টাইম ফ্রেম আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব, 4 আওয়ার, 1 আওয়ার, 15 মিনিট। কিন্তু এর মধ্যেও আমাদের জানা থাকতে হবে প্রিভিয়াস উইকসের হাই অ্যান্ড লোস, প্রিভিয়াস ডেজের হাই অ্যান্ড লোস এবং প্রতিদিনের ট্রেডিং সেশনের হাই অ্যান্ড লোস, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। 4 আওয়ার ক্যান্ডেলে যখন আমরা আসলাম, ক্লিয়ারলি এখান থেকে বুঝতে পারছেন এইটা একটা ক্লিয়ার আপ ট্রেন্ড ছিল। 4 আওয়ার ট্রেন্ডে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এইটি একটি বুলিশ ট্রেন্ড ক্রিয়েট করেছে। এরপর 1 আওয়ার টাইম ফ্রেমের অ্যানালাইসিসে দেখছি এইটিও ক্লিয়ারলি একটা আপ ট্রেন্ডে কন্টিনিউ হচ্ছে। লাস্টলি 15 মিনিটে যখন আমরা গেলাম, এই মার্কেটটিও আপ ট্রেন্ডে আছে। এই রেসিস্ট্যান্ট জোনে মার্কেট কিছুটা সাইডওয়েজ ট্রেন্ড ক্রিয়েট করছে। তাহলে number 1 H4 bullish, number 2 1 hour bullish and number 3 15 minute bullish. তাহলে আমরা একটা পারফেক্ট সিগন্যাল পাচ্ছি এন্ট্রি নেওয়ার জন্য। যদি আমরা এখন মার্কেটে এন্ট্রি নিতে চাই তাহলে বাই এন্ট্রি নেওয়ার প্রায়োরিটি দিতে হবে। আমরা সেল এন্ট্রি অ্যাভয়েড করার চেষ্টা করব, কারণ আমরা ট্রেন্ডের বিপরীতে যাব না। ক্লিয়ার একটা হিসাব, যখন আপনি মাল্টি টাইম ফ্রেমে একই ধরনের সিগন্যাল পাচ্ছেন সেই সিগন্যালটা প্রায়োরিটি দিবেন। যদি মাল্টি টাইম ফ্রেমে বুলিশ ট্রেন্ডে থাকে তাহলে বাই এন্ট্রি প্রায়োরিটি দিবেন, আর যদি মাল্টি টাইম ফ্রেমে বিয়ারিশ ট্রেন্ড কন্টিনিউ করে তাহলে সেল এন্ট্রি প্রায়োরিটি দিবেন। সিম্পল ব্যাপার।